সাইম আইয়ুব এবং হাসান নওয়াজের জোড়া অর্ধশতকের সুবাদে পাকিস্তান সংযুক্ত আরব আমিরাতের ইউএই বিপক্ষে একত্রিশ রানের জয় নিশ্চিত করেছে। এ টি টোয়েন্টি ত্রিদেশীয় সিরিজে পাকিস্তানের টানা দ্বিতীয় জয়। শারজাতে অনুষ্ঠিত এই ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। শুরুতেই কিছু উইকেট হারালেও সাইম আইয়ুব এবং হাসান নওয়াজ এর বিধ্বংসী ব্যাটিংয়ে দল বড় স্কোর গড়ে তোলে। ম্যাচের মূল চিত্র। সাইম আইয়ুব মাত্র আটত্রিশ বলে ঊনসত্তর রান করেন, যেখানে ছিল চারটি ছক্কা এবং সাতটি চার। হাসান নওয়াজ ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন, যার মধ্যে ছয়টি বিশাল ছক্কা ছিল। তাদের এই ব্যাটিং তাণ্ডবের ওপর ভর করে পাকিস্তান কুড়ি ওভারে দুইশো সাত রানের বিশাল স্কোর করে। জবাবে সংযুক্ত আরব আমিরাত শুরুতেই চাপে পড়লেও আসিফ খানের অসাধারণ সাতাত্তর রানের ইনিংসটি তাদের জয়ের আশা জাগিয়েছিল। কিন্তু নিয়মিত বিরতিতে উইকেট হারানোর কারণে তারা শেষ পর্যন্ত কুড়ি ওভারে আট উইকেটে একশো ছিয়াত্তর রান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। এই জয়ের ফলে ত্রিদেশীয় সিরিজে পাকিস্তানের অবস্থান আরও শক্তিশালী হল।